ਹੋਵੇ ਮੈਂ ਕੀਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ, ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀ। ਵੇ ਮੈਂ ਕੀਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ, ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀਣ। ਤੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਡੁੱਲਦੇ ਨੇ ਨੀ, ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ। ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? চলে আসছি কমলাপুর রেল স্টেশন। আজ আমি আপনাদের সেটি দেখাবো, কমলাপুর রেল স্টেশন থেকে টিকিট কাটা এবং সর্বপ্রথম জীবনের ট্রেন জার্নি, রেল ভ্রমণ করার অভিজ্ঞতা। তো আমার সঙ্গে থাকুন। এক্সপ্রেস ফুড এগ্রো থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা। তাহলে যারা দেখতেছেন সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার জন্য বসে পড়ুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের কাছে এই দোয়া কামনা করি।
ਇਹ ਜੁਦਾਈ ਤੋਂ ਚੰਗੀ ਮੇਰੇ ਰੱਬਾ, ਤੂੰ ਦੇ ਦੇ ਮੈਨੂੰ ਮੌਤ ਸੋਹਣਿਆ।
আসলে যারা কখনো ট্রেনে ওঠে নাই এবং যারা কখনো রেল ভ্রমণ করে নাই তাদের জন্য এই ভিডিওটি আমি মনে করি অনেকটা হেল্পফুল হবে। বাংলাদেশের মধ্যে অনেকেই আছে যারা এখন পর্যন্ত ট্রেন ভ্রমণ করেনি, তো তাদের উদ্দেশ্যে বলছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখলে অনেক কিছু শেখার আছে এবং কি কি প্রয়োজন আপনার ট্রেন ভ্রমণ করতে সেটিও আপনারা জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তো সাথেই থাকুন।
ਹੋਵੇ ਮੈਂ ਕੀਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ, ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀ। ਵੇ ਮੈਂ ਕੀਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ, ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀਣ। ਤੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਡੁੱਲਦੇ ਨੇ ਨੀ, ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ। ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ।
তো আসলে এখানের মধ্যে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, আমি নোয়াখালী যাওয়ার যে ট্রেনটা অর্থাৎ উপকূল এক্সপ্রেস, সেটি কাউন্টার কোন দিকে? তো লোকটি আমাকে তা দেখিয়ে দিল। আসলে এখানে একটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনি টিকিট যে কোনো কাউন্টার হতে কাটতে পারবেন, যে কোনো জেলার যে কোনো জায়গার যে কোনো কাউন্টার থেকে আপনি কেটে নিতে পারবেন। তো যেহেতু আমি এখানে আসছি, আপনারা দেখছেন পিছনে অনেক লোক আছে এবং যারা এক এক জায়গা থেকে এক এক জায়গায় ভ্রমণ করবে, কারো বাড়িতে যাবে, কারো অফিসে যাবে। তো সুতরাং এখানে আপনি যদি আসেন অবশ্যই আপনি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন বাংলাদেশ রেল সেবা নামে একটি অ্যাপস আছে, প্লে স্টোরে পেয়ে যাবেন আপনি। সেখানে থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে ওইখানের মাধ্যমে আপনি কাটতে পারবেন এবং আপনার ব্যবহৃত ডেবিট ক্রেডিট কার্ড থেকে অথবা বিকাশ নগদ অ্যাপস থেকে আপনি সেটা পেমেন্ট দিতে পারবেন এবং আপনার আর কোনো হয়রানি হতে হবে না। এখানে আসার জন্য যদি কাউন্টার থেকে টিকিট বুকিং দেন অবশ্যই আপনার রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলে তারা আপনাকে টিকিট কাটতে টিকিট দেবে। যেহেতু আমার কাছে কোনো প্রকার রেজিস্ট্রেশন ছিল না, তাই তারা আমাকে টিকিট দেয় নাই এবং ভিডিও কেন করি তার জন্য তারা নিষেধ করছে। আপনারা তার ভিডিওটি দেখতে পারবেন একটু সামনে এবং ভিডিওটি দেখুন এবং ভিডিও না করার জন্য আমাকে বলা হবে।
এই আপনি ভিডিও করেন, কার কাছে জিজ্ঞেস করছেন?
দুইটা টিকিট দাম কত স্যার?
কার কাছে জিজ্ঞেস করছেন ভিডিও করতেছেন?
ভিডিও বলতে আমি একটা ব্লগ করতেছি আর কি, ব্লগ করতেছি, ট্রাভেলিং ব্লগ করতেছি ভাইয়া।
Travelling blog
একজনের কাছে না জিজ্ঞেস করে তার ভিডিও করা যায়?
যায় যায়, ট্রাভেলিং ব্লগ চলছে, এটা তো ব্লগ করতেছি ভাইয়া।
প্রবলেম ক্রিয়েট করলে অফ রাখেন, হয়ে গেল ভাই।
আচ্ছা, যদি প্রবলেম হয় আমি অফ রাখতেছি।
স্টেশন মাস্টারের অনুমতি আছে?
ওটা তো আমি নেই নাই, এখন আপনার যদি প্রবলেম হয় আমি অফ করে রাখতেছি।
এগুলো জানতে হবে যে সরকারি প্রতিষ্ঠানে আপনি চাইলে ব্লক করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আসলে আপনারা কি বুঝতে পারলেন যে তাদের ভিতরে নিশ্চয় কোনো সমস্যা আছে, যার কারণে আমাকে ভিডিও করার জন্য নিষেধ করছে। আমি তো এখানে কোনো সমস্যার কিছু দেখি না, যার কারণে আমি ভিডিওটা কভার করতেছিলাম। তো স্টেশন মাস্টার আমাকে নিষেধ করলো, যার কারণে আমাকে ওখানে ভিডিওটি অফ রাখা হলো, অফ করতে হলো। তো আসলে সব জায়গায় কোনো না কোনো অনিয়ম থাকে, সব সরকারি সেক্টরেই কোনো প্রকার অনিয়ম আছে। তো অতঃপর আমি স্টেশন কাউন্টার থেকে তো টিকিট পেলাম না, আমি বাইরে এসে টিটির কাছ থেকে টিকিট নিলাম 310 টাকা দিয়ে। অথচ কাউন্টার থেকে টিকিট কিনলে আমাকে এটি 240 টাকা বা 250 টাকার ভেতরেই টিকিট পাইতাম। তো যার কারণে আপনারা সবাই সচেতন থাকবেন, বাংলাদেশের নাগরিক হিসাবে আপনারা সবাই চোখ কান খোলা রাখবেন, সব জায়গায় কোনো না কোনো অনিয়ম থাকবেই। আর আপনাদের মধ্যে কে কে এখনো ট্রেন জার্নি করেন নাই, কে কে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কে কোন জায়গায় গেছেন ট্রেনে করে অবশ্যই সেটা কমেন্ট করবেন। আর ভিডিওটির মধ্যে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটাই প্রত্যাশা। আসলে সাবস্ক্রাইব এবং লাইক পেলে আরো উৎসাহিত হয় এবং একটি ভিডিওর পেছনে যে সময় ব্যয় হয় তা করতে ভালো লাগে এবং ভিডিও আপনাদের অনুপ্রেরণা পেলে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো সকলে দোয়া করবেন এবং সঙ্গে থাকুন পুরো ভিডিওটি জুড়ে।
ਓ ਤੇਰਾ ਵਿੱਚੋਂ ਦੇ ਦੇ ਮੇਰਾ ਸਾਥ ਵੇ, ਤੂੰ ਹੱਥਾਂ ਨਾਲ ਫੜ ਮੇਰਾ ਹੱਥ। ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ, ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ। ਹੋਵੇ ਮੈਂ ਕੀਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ, ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀ। ਵੇ ਮੈਂ ਕੀਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ, ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀਣ। ਤੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਡੁੱਲਦੇ ਨੀ ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ। ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ।
অনেক ভিড় ঠেলে অনেক কষ্ট করে উঠলাম, যেহেতু ট্রেনের মধ্যে অনেক লোক। তারপরে ট্রেনটি যখন ছেড়ে দিল, একটি স্টেশনে এসে থামলাম আমরা, নরসিংদী স্টেশন। অর্থাৎ নোয়াখালী আসার পথে আপনাকে প্রায় 6-7টি স্টেশনে থামতে হবে এবং সবগুলো স্টেশন থেকেই আপনি যাত্রী ওঠানামা করবে। আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে, আপনি ট্রেন জার্নি করার সময় অবশ্যই আপনি আপনার ব্যবহৃত মোবাইল থেকে, স্মার্টফোন থেকে আপনি ট্রেনের টিকিটটা বুকিং দেবেন। আর রেল সেবা নামে একটি অ্যাপস, যেটি আমি ইতিপূর্বে একবার বলেছি, আবারও বলছি, সেখানে রেজিস্ট্রেশন করে আপনাকে কোনো প্রকার হয়রানি ছাড়াই আপনি নিজের টিকিট। আর দেখতে দেখতে আসলে যখন ট্রেনটা ছেড়েছিল বিকাল 4টার দিকে, তো নোয়াখালী আসতে আসতে আমার প্রায় 12টা বাজছে, রাত্রের 12টা। তো লম্বা একটা জার্নি ছিল, যেহেতু অনেক স্টেশনে থামছে, অনেক স্টেশন থেকে লোক উঠছে, লোক নামছে, তো অনেক দেরি হয়েছে, 5-7 মিনিট করে এক এক স্টেশনে, প্রায় 1 ঘন্টার মতো স্টেশনে কাটছে, স্টেশনে স্টেশনে। তো লম্বা একটা জার্নির মধ্য দিয়ে আমার জার্নিটা শেষ হলো। আর তারপর আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং সকলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর কমেন্ট করে জানাবেন আপনাদের ট্রেন জার্নির কথা, কে কে ট্রেন জার্নি করেছেন এবং কারা এখনো করে নাই, সকলেই লিখবেন, বলবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করি। বিদায়, আল্লাহ হাফেজ।
ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ, ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, रब्बा वे मिला दे यार नू, ओ रब्बा वे मिला दे यार नू, रब्बा वे मिला दे यार।